নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ একটা gk টপিক নিয়ে। এই টপিকটা থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় একটা বা দুটো কোশ্চেন অনায়াসে এসে থাকে। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ভারতে অবস্থিত বিভিন্ন জাতীয় উদ্যানগুলির থেকে এমসিকিউ প্রশ্নগুলো নিয়ে। আমি এই টপিকটা তোমাদের সাথে এমসিকিউ আকারে শেয়ার করেছি যাতে তোমরা পড়ে খুব সহজে মনে রাখতে পারো। তাহলে চলো মূল টপিকটা আলোচনা করা যাক। মূল টপিকটা আলোচনা করার আগে আমি রুম্পা, তোমাদের সবার প্রিয় এডুকেশন চ্যানেল DR Monojog GK তো তোমাদেরকে স্বাগত জানাই। তাহলে চলো মূল টপিকটা আলোচনা করা যাক। দেখো, সবার প্রথম প্রশ্ন, করবেট জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দেখো, অপশান ক ঝাড়খণ্ড, অপশান খ উত্তরাখণ্ড, অপশান গ কর্ণাটক, অপশান ঘ মধ্যপ্রদেশ। তোমরা যদি প্রশ্নগুলোর অ্যান্সার জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কোন প্রশ্নের কোন অ্যান্সার হবে। দেখো, অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ উত্তরাখণ্ড। তাহলে তোমরা খুব ভালোভাবে মনে রাখবে করবেট জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, বন্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দেখো অপশান ক কর্ণাটক, অপশান খ উত্তরাখণ্ড, অপশান গ জম্মু কাশ্মীর, অপশান ঘ মধ্যপ্রদেশ। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ক কর্ণাটক। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে বন্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কর্ণাটকে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, বেতলা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? দেখো অপশান ক কর্ণাটক, অপশান খ ঝাড়খণ্ড, অপশান গ জম্মু কাশ্মীর, অপশান ঘ মধ্যপ্রদেশ। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ ঝাড়খণ্ড। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে বেতলা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? ঝাড়খণ্ডে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, বান্ধবগড় জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দেখো অপশান ক কর্ণাটক, অপশান খ মধ্যপ্রদেশ, অপশান গ জম্মু কাশ্মীর, অপশান ঘ অন্ধ্রপ্রদেশ। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ মধ্যপ্রদেশ। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে বান্ধবগড় জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, দচিগ্রাম জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দেখো অপশান ক কেরালা, অপশান খ মধ্যপ্রদেশ, অপশান গ জম্মু কাশ্মীর, অপশান ঘ অন্ধ্রপ্রদেশ। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান গ জম্মু কাশ্মীর। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে দচিগ্রাম জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীর রাজ্যে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, দুধওয়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দেখো অপশান ক কেরালা, অপশান খ উত্তরপ্রদেশ, অপশান গ জম্মু কাশ্মীর, অপশান ঘ অন্ধ্রপ্রদেশ। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ উত্তরপ্রদেশ। তাহলে তোমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে দুধওয়া জাতীয় উদ্যান উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, গির ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? দেখো অপশান ক কেরালা, অপশান খ উত্তরপ্রদেশ, অপশান গ গুজরাট, অপশান ঘ অন্ধ্রপ্রদেশ। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান গ গুজরাট। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে গির ন্যাশনাল পার্ক গুজরাট রাজ্যে অবস্থিত। আর তোমরা খুব ভালোভাবে মনে রাখবে গির ন্যাশনাল পার্কে মূলত সিংহ সংরক্ষণ করা হয়। নেক্সট প্রশ্ন দেখো, গরুমারা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দেখো অপশান ক কেরালা, অপশান খ পশ্চিমবঙ্গ, অপশান গ গুজরাট, অপশান ঘ অন্ধ্রপ্রদেশ। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ পশ্চিমবঙ্গ। তাহলে তোমরা খুব ভালোভাবে মনে রাখবে গরুমারা জাতীয় উদ্যানটা পশ্চিমবঙ্গে অবস্থিত।
নেক্সট প্রশ্ন দেখো, কানহা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দেখো অপশান ক কেরালা, অপশান খ পশ্চিমবঙ্গ, অপশান গ মধ্যপ্রদেশ, অপশান ঘ অন্ধ্রপ্রদেশ। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ মধ্যপ্রদেশ। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে কানহা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে অবস্থিত। এই কানহা জাতীয় উদ্যান ছাড়াও তোমরা একটু আগে দেখেছো বান্ধবগড় জাতীয় উদ্যানও এই মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? দেখো অপশান ক কেরালা, অপশান খ পশ্চিমবঙ্গ, অপশান গ মধ্যপ্রদেশ, অপশান ঘ আসাম। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ আসাম। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক আসামে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, সেলিম আলী ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? দেখো অপশান ক কেরালা, অপশান খ জম্মু কাশ্মীর, অপশান গ মধ্যপ্রদেশ, অপশান ঘ আসাম। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ জম্মু কাশ্মীর। তোমরা একটু আগে কি দেখেছিলে? দাচিগ্রাম ন্যাশনাল পার্ক জম্মু কাশ্মীরে অবস্থিত, তেমনি সেলিম আলী ন্যাশনাল পার্কটাও জম্মু কাশ্মীরে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, মাওলিং ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? দেখো অপশান ক কেরালা, অপশান খ জম্মু কাশ্মীর, অপশান গ অরুণাচল প্রদেশ, অপশান ঘ আসাম। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ অরুণাচল প্রদেশ। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে মাওলিং ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? অরুণাচল প্রদেশ রাজ্যে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, রাজাজি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? দেখো অপশান ক উত্তরাখণ্ড, অপশান খ জম্মু কাশ্মীর, অপশান গ অরুণাচল প্রদেশ, অপশান ঘ আসাম। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ক উত্তরাখণ্ড। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে রাজাজি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে অবস্থিত। আর একটা তোমরা একটু আগে কি দেখেছিলে? জিম করবেট ন্যাশনাল পার্কও উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, ভিতরকণিকা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দেখো অপশান ক উত্তরাখণ্ড, অপশান খ জম্মু কাশ্মীর, অপশান গ উড়িষ্যা, অপশান ঘ আসাম। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ উড়িষ্যা। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে ভিতরকণিকা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উড়িষ্যা রাজ্যে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, বাল্মীকি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? দেখো অপশান ক উত্তরাখণ্ড, অপশান খ বিহার, অপশান গ উড়িষ্যা, অপশান ঘ আসাম। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ বিহার। তাহলে বাল্মীকি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? বিহারে অবস্থিত। দেখো বাল্মীকিটা ব দিয়ে শুরু, বিহার রাজ্যটাও ব দিয়ে শুরু, তোমরা এভাবে মনে রাখতে পারো। তাহলে বাল্মীকি ন্যাশনাল পার্কটা বিহারে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, সিঙ্গালীলা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দেখো অপশান ক উত্তরাখণ্ড, অপশান খ বিহার, অপশান গ পশ্চিমবঙ্গ, অপশান ঘ আসাম। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান গ পশ্চিমবঙ্গ। তাহলে সিঙ্গালীলা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গে অবস্থিত। আর তোমরা একটু আগেই জেনেছো গরুমারা জাতীয় উদ্যানটা কোথায় অবস্থিত, সেটাও পশ্চিমবঙ্গে অবস্থিত। আর সিঙ্গালীলা জাতীয় উদ্যানটাও কোথায় অবস্থিত? এটাও পশ্চিমবঙ্গে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, নন্দাদেবী ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? দেখো অপশান ক উত্তরাখণ্ড, অপশান খ বিহার, অপশান গ পশ্চিমবঙ্গ, অপশান ঘ আসাম। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক উত্তরাখণ্ড। তাহলে খুব ভালোভাবে মনে রাখবেন নন্দাদেবী ন্যাশনাল পার্ক উত্তরাখণ্ডে অবস্থিত। এর আগে তোমরা কি দেখেছো? Rajaji national park, Jim Corbett national park, আর এক্ষুনি দেখলে নন্দাদেবী ন্যাশনাল পার্ক, এগুলো সবই উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত।
দেখো নেক্সট প্রশ্ন, ইন্দ্রাবতী ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? দেখো অপশান ক উত্তরাখণ্ড, অপশান খ ছত্তিশগড়, অপশান গ পশ্চিমবঙ্গ, অপশান ঘ আসাম। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ ছত্তিশগড়। তাহলে ইন্দ্রাবতী ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? ছত্তিশগড় রাজ্যে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দেখো অপশান ক হিমাচল প্রদেশ, অপশান খ ছত্তিশগড়, অপশান গ পশ্চিমবঙ্গ, অপশান ঘ আসাম। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক হিমাচল প্রদেশ। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, মুদুমালাই জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দেখো অপশান ক হিমাচল প্রদেশ, অপশান খ ছত্তিশগড়, অপশান গ পশ্চিমবঙ্গ, অপশান ঘ তামিলনাড়ু। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ঘ তামিলনাড়ু। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে মুদুমালাই জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, নামদাফা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দেখো অপশান ক হিমাচল প্রদেশ, অপশান খ অরুণাচল প্রদেশ, অপশান গ পশ্চিমবঙ্গ, অপশান ঘ তামিলনাড়ু। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ অরুণাচল প্রদেশ। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে নামদাফা জাতীয় উদ্যান অরুণাচল প্রদেশ রাজ্যে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, পালামৌ জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দেখো অপশান ক হিমাচল প্রদেশ, অপশান খ অরুণাচল প্রদেশ, অপশান খ ঝাড়খণ্ড, অপশান ঘ তামিলনাড়ু। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ ঝাড়খণ্ড। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে পালামৌ জাতীয় উদ্যান ঝাড়খণ্ডে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, পেরিয়ার জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দেখো অপশান ক হিমাচল প্রদেশ, অপশান খ কেরালা, অপশান গ ঝাড়খণ্ড, অপশান ঘ তামিলনাড়ু। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ কেরালা। দেখো নেক্সট প্রশ্ন, পান্না জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দেখো অপশান ক মধ্যপ্রদেশ, অপশান খ কেরালা, অপশান গ ঝাড়খণ্ড, অপশান ঘ তামিলনাড়ু। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক মধ্যপ্রদেশ। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে পান্না জাতীয় উদ্যান মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, সিমলিপাল জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দেখো অপশান ক মধ্যপ্রদেশ, অপশান খ কেরালা, অপশান গ ঝাড়খণ্ড, অপশান ঘ উড়িষ্যা। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ উড়িষ্যা। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে সিমলিপাল জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উড়িষ্যাতে অবস্থিত। আর তোমরা একটু আগে জেনেছিলে ভিতরকণিকা জাতীয় উদ্যানও এই উড়িষ্যাতে অবস্থিত। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে ভিতরকণিকা, সিমলিপাল জাতীয় উদ্যান দুটো উড়িষ্যাতে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, টাডোবা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দেখো অপশান ক মধ্যপ্রদেশ, অপশান খ কেরালা, অপশান গ মহারাষ্ট্র, অপশান ঘ উড়িষ্যা। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ মহারাষ্ট্র। তাহলে খুব ভালো মনে রাখবে টাডোবা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত।
দেখো, এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে ভারতের বিভিন্ন জাতীয় উদ্যানগুলি থেকে বিভিন্ন এমসিকিউ প্রশ্নগুলো আমি তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বিভিন্ন তথ্যগুলি তোমরা যদি ডিটেলসে জানতে চাও তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইট drmonojog.com visit করে নিও। আর বিভিন্ন টপিকগুলো যদি তোমরা পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল DR Monojog 63 visit করে তোমরা সেখান থেকে বিভিন্ন টপিকগুলোর পিডিএফ পেয়ে যেতে পারো। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।